আমাদের যুগে যুগে আমাদের মানুষরা সবাই মিলাদ কিয়াম করতে থাকতো, ঠিক না? আমরা সালাতু সালাম বলি, আপনারা মিলাদ কিয়াম বলেন। সালাতু সালাম কোরআনের ভাষা, দেখছেন? সালাতু সালাম ভালো লাগছে, কি সুন্দর সালাতু সালাম মাহফিলের আয়োজন। এটা কোরআনের ভাষায় সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, যেটাকে আপনারা গ্রাম্য ভাষায় মিলাদ কিয়াম বলেন। আজকে থেকে সালাতু সালাম বলবেন, এটা ভালো। তো এই যে মিলাদ কিয়াম, একটা ঘর উদ্বোধন হলে হুজুর ডাকো মিলাদ পড়ো, একটা দোকান উদ্বোধন হলে হুজুর ডাকো মানে সালাতু সালাম পড়ো, দুরূদ সালাম বলতো কিনা? নাকি আমি নতুন করে আবিষ্কার করে কথা বলছি? একটা ঘরের কাজ উদ্বোধন হলো, ঘর শুধু ঘর উদ্বোধন না, ঘরের কাজ উদ্বোধন হলো, ঠিক না বেঠিক? অর্থাৎ যত ভালো কাজ, বিয়ে শাদী হোক, জিয়াফত হোক, ফাতেহা হোক, যেখানেই হোক, যে হুজুরকে ডাকো মিলাদ কিয়াম পড়ো, দুরূদ সালাম পড়ো। কারো স্বামী, কারো বাবা, তাদের ফাতিহা দেওয়ার সময় মিলাদ কিয়াম পড়ো, ঠিক না বেঠিক? সবাই কিন্তু ঠিকই মানে, কিন্তু বলার সময় শানের সালাতু বেয়াদবি করে, ঠিক না বেঠিক? তো বলছিলাম এটা এমন একটা কমন বিষয়, যেই কল্যাণ পেতে হলেই প্রিয় নবীর দরুদ শরীফ লাগবে, ঠিক না বেঠিক? ঘরে শান্তি পেতে হলে প্রিয় নবীর দরুদ লাগবে, দোকানের উন্নতি হতে হলে প্রিয় নবীর দরুদ লাগবে, নিজের সহি সালামতে টিকে থাকার জন্য প্রিয় নবীর দরুদ লাগবে। প্রিয় নবীর দরুদ সালাম ছাড়া রহমত নাই, কল্যাণ নাই, নিয়ামত নাই, দু জাহানে মুক্তি নাই। তো সেটা কেন পড়বেন না? নামাজের আগেও পড়বেন, পরেও পড়বেন। মুনাজাত যখন শুরু করবেন আগে একবার দুরূদ শরীফ পড়বেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দোয়া করবেন, রব যা যা পড়ার পড়বেন, যেটা মন চায় পড়বেন, আরবি না পারলে বাংলায় পড়বেন, পরে পরে মাঝখানে আরেকবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আবার শুরু করবেন, আবার দোয়া করবেন, আবার শেষে গিয়ে প্রিয় নবীর উপর আরেকবার দুরূদ শরীফ পড়বেন। যখন শুরুতে মাঝখানে শেষে দুরূদ শরীফ দিয়ে দোয়াকে বাইন্ডিং করে দিবেন, প্যাকেজ করে আল্লাহর কাছে পাঠাবেন, আল্লাহ বলবেন এই দোয়াটা আমি আর ফেরত দিতে চাই না, এই দোয়াটা আমি কবুল করে ফেললাম। আওয়াজ দিয়ে বলুন সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রিয় নবী বলেন, এই হাদিস শরীফটা হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম দুইজন থেকে বর্ণনা। তারা বলছেন নিশ্চয়ই যত দোয়া করা হয় সকল দোয়া আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, সেখান থেকে কোনো কিছুই পৌঁছে না আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়া না হয়। তিরমিজি শরীফের হাদিস। যতক্ষণ পর্যন্ত প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়া না হয়, যতক্ষণ পর্যন্ত নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলা না হয়, ততক্ষণ পর্যন্ত মিলাদ মাহফিল, সালাতু সালাম মাহফিল, আয়োজন, ওয়াজ মাহফিল কোন কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। যখনই আপনি নবীর উপর দরুদ পড়বেন, আল্লাহ সে দোয়াটা কবুল করে নেবেন। সুবহান। মুয়াবিয়া ইয়াজিদ বাহিনী শুধু আহলে বাইতের শত্রু ছিল তা নয়, সাহাবীদেরও শত্রু ছিল, ঠিক কিনা? অসংখ্য সাহাবীকে হত্যা করেছে এই বংশধারা। এটা আমার কাছে একটা দুটা নয়, হাজার হাজার প্রমাণ আছে। তাহলে প্রিয় নবীর জিকির আল্লাহর জিকির, যেখানে প্রিয় নবীর জিকির সেখানে আল্লাহর জিকির। কলেমার মধ্যে প্রিয় নবীর নাম মুবারকের সাথে আল্লাহর নাম, আজানের মধ্যে আল্লাহর নামের সাথে প্রিয় নবীর নাম। আপনি খুতবা দিতে যাবেন সেখানেও আল্লাহর নামের সাথে প্রিয় নবীর নাম আছে। যেখানেই যান সেখানে আল্লাহর নামের সাথে প্রিয় নবীর নাম থাকতে হবে। একজন সাহাবী মসজিদে নববীর মধ্যে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে দোয়া মোনাজাত শুরু করে দিলেন। দোয়া করার সময় তিনি আল্লাহর প্রশংসা করে মোনাজাত করলেন, নিজের জন্য দোয়া করলেন, আল্লাহর নবীর উপর দরুদ শরীফ পড়লেন না। আল্লাহর প্রিয় নবী আরেকজন সাহাবীকে বললেন, যাও তাকে বলো থামাতে, আর দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। তাকে আমি দোয়া শিখিয়ে দেব, কিভাবে দোয়া পড়বে আমি নবী তাকে শিখিয়ে দেব। তাকে বললেন, তুমি আবার নতুন করে দোয়া শুরু করো। তুমি দোয়া করার সময় সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করবা, আল্লাহর শান বলবা, এরপরে আমি নবীর উপর দরুদ শরীফ তথা সালাতু সালাম আদায় করবা। এরপর তুমি তোমার জন্য, মিল্লাতের জন্য, সব মানুষের জন্য, সব মুসলমানের জন্য দোয়া করবা। তুমি যে দোয়া করবা আল্লাহ তোমার সে দোয়াটা কবুল করবেন, কেননা তুমি দোয়ার মধ্যে আমি নবী দরুদ পড়েছ। এখন তো দোয়ার মধ্যে দরুদ নাই, এখন দেখি দোয়াও নাই, ঠিক না বেঠিক? দরুদ তো নাই, দোয়াও বলতেছে মোনাজাত দরকার নাই, এমনি ডাকলে হয়ে যায়। তো এমনি ডাকলে হলে তো মসজিদেরও দরকার নাই, আবার ইবাদত খানার কি প্রয়োজন, ঠিক না বেঠিক? সাবধান, এই ধরনের শয়তান এজিদ মার্কা বেঈমান এলাকায় এলাকায় পাড়া মহল্লায় গাপটি মেরে বসে আছে। আপনি বুঝতে পারবেন না, চিনতে পারবেন না। আপনার পাশের ঘরের লোক এমন একটা আকীদায় বিশ্বাসী যে দোয়াকে শিরিক বলে, মুনাজাতকে শিরিক বলে, দরুদ শরীফকে বেদাত বলে আর শিরিক বলে। তার থেকে আপনাকে সাবধান হতে হবে, আপনার সন্তানকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচাতে হবে, না হলে আপনিও তার মতো দুনিয়া আখিরাত ধ্বংস করে দিবেন। ঠিক না বেঠিক? দরুদ শরীফ নিষেধ করবেন না, দোয়া নিষেধ করবেন না। নিষেধ করলে তাকে ধরে আপনারা তো বলতে পারবেন না, রেজাউল কাউসার হুজুরকে কল দিবেন, হুজুর একটু আসেন, এই ব্যক্তি বলছে দরুদ শরীফ নাকি পড়ার দরকার নাই, মুনাজাত নাকি দরকার নাই, আপনি একটু আসেন তো বসি, তার সাথে কথা বলি। যদি সত্যিকার অর্থে সে আলেম হয় তাহলে আমাদের কথার জবাব দিয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? যদি সে ফসাদকারী হয় তাহলে সে দৌড়ে পালাবে, ঠিক না বেঠিক? জ্ঞানের বিপ্লব, জ্ঞান দিয়ে আপনি সব মিথ্যাকে, সব জুলুমকে আপনি পরাজিত করতে পারবেন। সেজন্য জ্ঞান দিয়ে পারছে না বিদায় তো বদরের যুদ্ধে প্রিয় নবীর বিরুদ্ধে যুদ্ধ, উহুদের যুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ, জ্ঞান দিয়ে পারছে না তাই, ঠিক না? এরপরে সিফফিনে মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ, জ্ঞান দিয়ে পারছে না তাই। কারবালায় ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ, জ্ঞান দিয়ে পারছে না তাই, ঠিক না? জ্ঞানী মোকাবেলায় কেউ আসতে চায় না। আমি একটু সৌভাগ্য হইতাম যদি এরকম একটা মোল্লা এসে বলতো ইয়া নবী সালাম দরকার নেই, যদি বলতো কবর জিয়ারত হারাম বেদাত, এরকম একজন মোল্লা যদি এসে কোন মাহফিলে দাঁড়িয়ে যদি বলতো, আমি তাকে আগে সালাম দিয়ে তার প্রশ্নের জবাব দিতাম, ঠিক না বেঠিক? আমাদের মানুষকে ফসাদ করায় লাভ নাই। আমাদের যুগে যুগে আমাদের মানুষরা সবাই মিলাদ কিয়াম করতে থাকতো, ঠিক না?
আমরা সালাতু সালাম বলি, আপনারা মিলাদ কিয়াম বলেন। সালাতু সালাম কোরআনের ভাষা, দেখছেন? সালাতু সালাম ভালো লাগছে, কি সুন্দর সালাতু সালাম মাহফিলের আয়োজন। এটা কোরআনের ভাষায় সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, যেটাকে আপনারা গ্রাম্য ভাষায় মিলাদ কিয়াম বলেন। আজকে থেকে সালাতু সালাম বলবেন, এটা ভালো। তো এই যে মিলাদ কিয়াম, একটা ঘর উদ্বোধন হলে হুজুর ডাকো মিলাদ পড়ো, একটা দোকান উদ্বোধন হলে হুজুর ডাকো মানে সালাতু সালাম পড়ো, দুরুদ সালাম পড়ো, বলে বলতো কিনা? আর ভাই বলেন আপনারা, বলতো কিনা? নাকি আমি নতুন করে আবিষ্কার করে কথা বলছি? বলতো কিনা? একটা ঘরের কাজ উদ্বোধন হলো, ঘর শুধু ঘর উদ্বোধন না, ঘরের কাজ উদ্বোধন হলো, ঠিক না বেঠিক? অর্থাৎ যত ভালো কাজ, বিয়ে শাদী হোক, জিয়াফত হোক, ফাতেহা হোক, যেখানেই হোক, যে হুজুরকে ডাকো মিলাদ কিয়াম পড়ো, দুরুদ সালাম পড়ো। এখন বড় বড় রাজনৈতিক দল যেগুলো আছে, মানে আপনারা যেগুলোকে চিনেন, তারাও কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে তারাও বলো, ঠিক না বেঠিক? তাদের কারো স্বামী, কারো বাবা, তাদের ফাতিহা দেওয়ার সময় মিলাদ কিয়াম পড়ো, ঠিক না বেঠিক? সবাই কিন্তু ঠিকই মানে, কিন্তু বলার সময় শানের রিসালাতে বেয়াদবি করে, ঠিক না বেঠিক? তো বলছি না, এটা এমন একটা কমন বিষয়, যেই কল্যাণ পেতে হলেই প্রিয় নবীর দরুদ শরীফ লাগবে, ঠিক না বেঠিক? ঘরে শান্তি পেতে হলে প্রিয় নবীর দরুদ লাগবে, দোকানের উন্নতি হতে হলে প্রিয় নবীর দরুদ লাগবে, নিজের সহি সালামতে টিকে থাকার জন্য প্রিয় নবীর দরুদ লাগবে। প্রিয় নবীর দরুদ সালাম ছাড়া রহমত নাই, কল্যাণ নাই, নিয়ামত নাই, দু জাহানে মুক্তি নাই। তো সেটা কেন পড়বেন না? নামাজের আগেও পড়বেন, পরেও পড়বেন। মুনাজাত যখন শুরু করবেন আগে একবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। অথবা আপনি বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আরো যা যা পড়ার পড়বেন, যেটা মন চায় পড়বেন, আরবি না পারলে বাংলায় পড়বেন, পরে পরে মাঝখানে আরেকবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আবার শুরু করবেন, আবার দোয়া করবেন, আবার শেষে গিয়ে প্রিয় নবীর উপর আরেকবার দুরূদ শরীফ পড়বেন। যখন শুরুতে মাঝখানে শেষে দুরূদ শরীফ দিয়ে দোয়াকে বাইন্ডিং করে দিবেন, প্যাকেজ করে আল্লাহর কাছে পাঠাবেন, আল্লাহ বলবেন এই দোয়াটা আমি আর ফেরত দিতে চাই না, এই দোয়াটা আমি কবুল করে ফেললাম। আওয়াজ দিয়ে বলুন সুবহান, ঠিক না বেটি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রিয় নবী বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। এই হাদিস শরীফটা হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম দুইজন থেকে বর্ণনা। তারা বলছেন নিশ্চয়ই যত দোয়া করা হয় সকল দোয়া আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, হাত্তা লা ইয়াসউদু মিনহু শাইআ, সেখান থেকে কোনো কিছুই পৌঁছে না আল্লাহর কাছে। হাত্তা আলা নাবিয়িকা, যতক্ষণ পর্যন্ত প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়া না হয়। তিরমিজি শরীফের হাদিস। যতক্ষণ পর্যন্ত প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়া না হয়, যতক্ষণ পর্যন্ত নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলা না হয়, ততক্ষণ পর্যন্ত মিলাদ মাহফিল, সালাতু সালাম মাহফিল, আয়োজন, ওয়াজ মাহফিল কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। যখনই আপনি নবীর উপর দরুদ পড়বেন, আল্লাহ সে দোয়াটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ঠিক না বেটি? পড়বেন নি দোয়া? দরুদ শরীফ পড়বেন? সবসময় যে মোল্লার পিছনে দোয়া করতে হবে, দোয়া করতে হবে সেটা না। ঘরের মধ্যে পড়েন না? করেননি? মোনাজাত করেন, তাহাজ্জুদ পড়ে বা নফল নামাজ পড়ে বা অনেক সময় মসজিদে যেতে পারেন না, ঘরে পড়ে দোয়া করেন না? শুরুতে একবার দরুদ শরীফ, মাঝখানে একবার, শেষে আপনাদের আলেমকে বলবেন, যাদের সাথে আপনাদের সম্পর্ক আছে, হুজুর এভাবে দোয়া করেন, এটা আল্লাহর দরবারে দোয়া কবুল হবে। হুজুর যদি দেখেন যে একটু বেশ কম করছে, আমাকে বলবেন, ঠিক না বেটি? আর যদি বলেন না এটা তো ভালো কথা, যেই বলুন এটা কোরআন হাদিসের পক্ষে, তাহলে আলহামদুলিল্লাহ মিলে গেল, ঠিক না বেটি? প্রিয় নবীর প্রেমে কোনো আপোষ নাই, আসেনি? আপনার সামনে বলে গেল বারো রবিউল আউয়াল করার দরকার নাই, ঈদ আজম কেন বলবেন? বারো রবিউল আউয়াল কে করছে? আল্লাহ করছেন, রসুল করছে, সাহাবা করছেন, এটা করছেন, ওইটা করছে, আরে ভাই এটা দরকার না, আমি করছি, ঠিক না বেটি? আমি আমার নবীর শানে দরুদ পড়বো, আমি আমার নবীর প্রেমে জুলুস করব, তুমি কে আমি কে, আমরা করতেই থাকবো। সালাতু সালাম এটা পড়া যাবে না, এই ধরনের কোনো শব্দ বলা। আগে দেখবেন যে সালাতু সালাম এটা কার জন্য? প্রিয় নবীর জন্য। তাহলে প্রিয় নবীর জন্য মানে এটা জায়েজ যে আপনি জিয়ারত করবেন, জিয়ারত করতে গিয়ে সেখানে আপনি কবরকে সামনে নিয়ে জিয়ারত করবেন, সূরা পড়বেন কার জন্য? সূরাটা কে? কোরআন থেকে তো পড়বেন না, কোরআন তেলাওয়াত। আচ্ছা, কোরআন তেলাওয়াত কি শিরিক? কোরআন তেলাওয়াত কি বেদাত? তো কোরআন তেলাওয়াত তো ভালো কাজ, এক হরফে দশ নেকি। তাহলে কবর পাড়ে গিয়ে গুনাহ কেন হবে? শিরিক কেন হবে? বেদাত কেন হবে? আল্লাহর প্রিয় নবী নিজেই তো কবর জিয়ারত করেছেন, আল্লাহর নবী নিজেই কবর জিয়ারত করেছেন, আমাদের মারা নিজেরাই কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারতে সূরা ফাতিহা পড়া হয়, কবর জিয়ারতে সূরা ইখলাস পড়া হয়, কবর জিয়ারতে দরুদ শরীফ পড়া হয়। অতএব ভালো কাজ সবসময় ভালো, ভালো কাজ কখনো খারাপ হয় না। যারা ভালো কাজকে খারাপ বানিয়ে দেয়, বেদাত আর শিরিকের ফতোয়া লাগিয়ে দেয়, তারাই মূলত খারাপ লোক, ঠিক কিনা? তারাই মূলত এই যুগে এজিদ বাহিনী। এই ধরনের ব্যক্তি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।